আমরা আমাদের রমাদানের প্রথম দশকের চাইতে দ্বিতীয় দশক বেশি অবহেলা করি, আর তৃতীয় দশক আসলে আমাদের অবহেলা চরমে পৌঁছে যায়। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল হুবহু এর উল্টা। তিনি শেষ দশক আসলে ইবাদতের জন্য পাগল করা হয়ে যেত। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত আরেকটি হাদিস রয়েছে সহিহ বুখারীতে, তিনি বলেছেন কানা ইযা দাখালাল আশর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশক যখন শুরু হতো কয়েকটি কাজ করতেন। নাম্বার 1, সারা রাত জেগে ইবাদত করতেন। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে তার রাসূলকে বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতে দাঁড়িয়ে ইবাদত করুন, তবে কিছু সময় নিজের ঘুমের জন্য রাখুন, বিশ্রামের জন্য কিছু সময় আপনি রিজার্ভ রাখুন, একেবারে সারা রাত জেগে ইবাদত করবেন না। আল্লাহ নবী আলাইহিস সালাম সেজন্য বছরের অন্য কোন সময় সারা রাত জেগে ইবাদত করতেন না, কিছু সময় শরীরের হক আদায় করতেন, ঘুমোতেন, বিশ্রাম করতেন, আর বাকি সময় ইবাদত করতেন। বাট রমাদানের শেষ দিনগুলো যখন আসতো, আমাদের আয়েশা বলেছেন কানা ইদা দাখালাল আশর আহিয়া লাইলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ 10 দিন আসলে রাত জেগে থাকতেন, এক ফোঁটা ঘুম রাতে যেতেন না, বালিশ থেকে নিজেকে দূরে রাখতেন রমাদানের শেষ 10টি রাত। নাম্বার 2, ওয়াইকাযা আহলা, তার দ্বিতীয় আমল ছিল পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন, পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না। কারণ কোন সুপার শপে, কোন মার্কেটে যদি অফার দেওয়া হয় যে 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 ট্রলি নিয়ে ঢুকতে পারবে, একজনে একটা ট্রলি বোঝাই করে মাল নিয়ে বের হতে পারবে, ট্রলি বোঝাই মাল যাই হবে এর জন্য কোনো পেমেন্ট তাকে করতে হবে না। এই অফার যদি কোনো মার্কেটে দেওয়া হয় আর আপনার আশেপাশে আপনার পরিবারের সব সদস্য থাকে, আপনি সেই মার্কেটের সামনে দিয়ে যান, আপনি নিশ্চয়ই একা একা সে মার্কেটে ট্রলি নিয়ে প্রবেশ করবেন না, বরং আপনি আপনার পরিবারের প্রত্যেক প্রাপ্তবয়স্ক সদস্যকে উদ্বুদ্ধ করবেন, ঝাঁপিয়ে পড়ো, জলদি ধরো, নিজে একটা ধরবেন, তাদেরকে আরেকটা ধরাবেন এবং দ্রুত ঢুকে পড়বেন ট্রলি ভর্তি মাল অফার নিয়ে বের হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, দুনিয়াটা আমরা খুব ভালো বুঝি, কিন্তু আখিরাত বুঝি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশক আসলে নিজে একা রাত জেগে ইবাদত করতেন না, ওয়াইকাযা আহলা, পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন। এত বিশাল অফার চলছে, এটা ঘুমের দশক না, ও কপাল পোড়া, সারা বছর ঘুমানোর সুযোগ আছে, অন্য রাত আর এ রাত সমান নয়। জান্নাতের মতো এত বিশাল সম্পদের মালিক হওয়ার যে সুযোগ, যে হাতছানি তোমাদেরকে ডাকছে, এই অবস্থায় ঘুমিয়ে থাকা এটা কপাল পোড়া ছাড়া, কোনো হতভাগা ছাড়া আর কারোর কাজ হতে পারে না। এই জন্য পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন, কাউকে ঘুমোতে দিতেন না। আমরা জানি নফল ইবাদতের জন্য পরিবার বা অন্য কাউকে ডেকে তোলা ইসলামী শরীয়তে নির্দেশিত বিষয় নয়, বরং ফরজ ইবাদতের জন্য পরিবারকে ডেকে তুলতে হয়, নফল ইবাদত নিজেরটা নিজে করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যতিক্রম ছিলেন না, তিনিও নফল ইবাদত নিজেরটা নিজে করতেন, তার পরিবারকে কখনো ডাকতেন না। তাহাজ্জুদের নামাজ একাকী পড়তেন, রাত জেগে ইবাদত করতেন, পরিবারের লোকেরা চাইলে ইবাদত করতেন, চাইলে তারা ঘুমিয়ে থাকতেন, কারণ এটা ঐচ্ছিক ইবাদত, বাধ্যতামূলক নয়, সেজন্য সবাইকে ডেকে তুলতেন না। কিন্তু রমাদানের শেষ দশক আসলে এই দশকের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, বিশেষ করে এই দশকের প্রতিটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি মর্যাদাপূর্ণ, এত বেশি শ্রেষ্ঠ, এত বেশি সুবর্ণ সুযোগ নিয়ে আসে মুমিনদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাতছানি সুযোগ, সুবর্ণ সুযোগ দেখে সেই জান্নাত নিজের করে নেওয়ার, আল্লাহকে সন্তুষ্ট করবার বিশাল বড় হাতছানি দেখে তিনি আর ঠিক থাকতে পারতেন না। পরিবারের সমস্ত লোকদেরকে এই দশকে নফল ইবাদত, রাত জেগে ইবাদত করার জন্য ঘুম থেকে ডেকে তুলতেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাদানের শেষ দশক কিভাবে কাটাতেন, কিভাবে তিনি কাটাতেন এই দশকগুলো, এই দশকটি এবং এই দশকের দিনগুলো এবং রাতগুলো, সে সম্পর্কে আমাদের আয়েশা বলতে গিয়ে বলেছেন ওয়াইকাদ আহলা, এবং পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন। নাম্বার 3, ওয়াশাদ্দা মিজারা, তিনি কোমর বেঁধে নিতেন। মিজার মানে হলো কোমর, যে জায়গায় মানুষ লুঙ্গি পরে সেটা সেই জায়গাটা, অর্থাৎ কোমর। কোমর তিনি বেঁধে নিতেন। রমাদানের শেষ দশক আসলে কোমর বেঁধে নিতেন মানে কি? এর দুটি মানে মুহাদ্দিস, হাদিস বিশারদগণ ওলামা ইকরাম বলেছেন। তার একটি মানে হলো স্ত্রী বিয়োগ, অর্থাৎ এই দশক আসলে স্ত্রী থেকে দূরে থাকতেন, অর্থাৎ ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করে দিতেন। সেখানে আনন্দ বিনোদন বা নিজের কোনো ভোগ বিলাসিতার দিকে মনোযোগ ছিল না, এই জন্য স্ত্রী থেকে পর্যন্ত নিজে দূরে থাকতেন, অর্থাৎ এই দশকে শুধু ইবাদতের জন্য রিজার্ভ রাখতেন। আর অনেক মুহাদ্দিস উলামা ইকরাম বলেছেন এর অর্থ হলো ইবাদতের জন্য একজন মানুষের সর্বশক্তি নিয়োগ করাকে এখানে বোঝানো হয়েছে। ওয়াসাদ্দা মিজারাহু, তিনি কোমর বেঁধে এই দশক ইবাদতে নেমে পড়তেন। আমরা সাধারণ প্রবাদেও বলি, কোনো কাজে যখন মানুষ সর্বশক্তি নিয়োগ করে তখন বলে সে কোমর বেঁধে নেমে গেছে। এই দশক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য সেভাবে, অর্থাৎ কোমর বেঁধে নেমে যেতেন। মোহতারাম হাজরিন, কোমর বাঁধা তো দূরের কথা, কোমর বাঁধা তো দূরের কথা, আমরা ন্যূনতম কোনো প্রচেষ্টা শেষ দশকে ইবাদতের জন্য করি এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে খুবই নগণ্য। যারা গোটা রমজান জুড়ে ইবাদত বন্দী করার চেষ্টা করেছেন, যারা গোটা রমজান জুড়ে সিয়াম পালন করেছেন, তারাবি আদায় করেছেন, দুঃখজনক বিষয় হলো সেই সকল লোকেরা পর্যন্ত যখন বন্টন করার সময় হয় তখন তারা মার্কেটগুলোতে চলে যায়, তখন তারা ঈদের কেনাকাটা পেছনে চলে যায়, শপিংয়ের পেছনে সময় নষ্ট করে ফেলে। এবং এদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সারা দিন ভরে পানি সেঞ্চন করেছে, যখন মাছ ধরার সময় এসেছে তখন সে বাচ্চা ছেড়ে দিয়েছে। মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে এক বৃদ্ধা মহিলার উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, তোমরা ওই মহিলার মতো হইও না, আল্লাতী নাকাতাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাথা, তোমরা ওই মহিলার মতো হইও না, ওই বৃদ্ধের মতো হইও না যে বৃদ্ধ সারা দিন ভরে রশি পাকিয়ে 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 এটাকে যখন রশির পরিণত পর্যায়ে নিয়ে গেছে তখন সেটাকে ছেড়ে দিয়েছে বা ছিঁড়ে ফেলেছে।
সারাদিনের পরিশ্রমকে নষ্ট করে দিয়েছে, তোমরা সেই বৃদ্ধ মহিলার মতো হতভাগা হইও না। রমাদানের প্রথম থেকে নিয়ে 20 দিন পর্যন্ত যাই করতে পেরেছেন, শেষের দিনগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়ার পালা আর আমাদের নেওয়ার পালা, এই দিনগুলোতে আমরা ঈদ শপিং এর পেছনে সময় নষ্ট করি। এই যে সময়গুলোকে আমরা নষ্ট করছি, এটা নির্বোধের কাজ হতে পারে, এটা পানি সেঞ্চন করে মাছ ধরার সময় বাঁধ ছেড়ে দেওয়ার মতো নির্বুদ্ধিতা হতে পারে, কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। মোহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকের প্রতিটি মিনিটকে, প্রতিটি সেকেন্ডকে কাজে লাগাবার জন্য একটি ইবাদত করতেন, যার নাম হলো এতেকাফ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ 10 দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ। আর এই ইতিকাফ এক বছর করেছেন, 2 বছর করেছেন তা নয়, যে বছর রোজা ফরজ হয়েছে সেই বছর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি বছর তিনি নিয়মিত ইতিকাফ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইতিকাফ ছাড়তেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আরেকটি হাদিস রয়েছে, সেই হাদিসে আসছে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানে 10 দিন, শেষ 10 দিন ইতিকাফ করতেন, আর তার জীবনের শেষ বছর এসে 20 দিন ইতিকাফ করেছিলেন। মোহতারাম হাজরিন, কেন ইতিকাফ করতেন? ইতিকাফ মানেটা কি? ইতিকাফ শব্দের অর্থ হলো কোন জায়গায় নিজেকে আটক করে রাখা, স্বেচ্ছায় কোন জায়গায় নিজেকে বন্দী করে ফেলা, এটাকে বলা হয় ইতিকাফ। রমজানের শেষ দশকে একজন কল্যাণ পথের পথযাত্রী, জান্নাতের জন্য একজন মরিয়া হয়ে হন্যে হয়ে জান্নাত সন্ধান করছে এরকম একজন লোক, যিনি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশক ইবাদত বন্দিগি করে পরিতৃপ্ত নন, নিজের ইবাদতে তিনি সন্তুষ্ট নন, তিনি রমাদানের শেষ দশক কাঁথা বালিশ নিয়ে আল্লাহর চৌকাঠে এসে, আল্লাহর দুয়ারে এসে পড়ে যাওয়ার নাম হলো ইতিকাফ।